ভাবে অতি দ্রুত আমার ছেলে ডক্টর অরিন্দম দাস এই যে একটা প্রয়াস নিয়েছে করার, আমি চাই যে আজকের এই নবাঙ্কুর আগামী দিনে একটা বিশাল মহিরুহে পরিণত হোক, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা এবং আপামর জনসাধারণের কাছে, এখানে উপস্থিত সকলের কাছে আমি তার জন্য সহযোগিতা একান্তভাবেই কামনা করি। রীনা দাস।
এই নামটা আমরা মেনলি দিয়েছি একটা অন্যরকম ভাবনা থেকে, এবং এই অর্গানাইজেশনটা যখন আমরা চালু করব ঠিক করেছি, তখন আমরা শুধু যে বিজনেস পারপাস এইটা ভেবে করিনি, শুধু যে বিজনেসের থ্রু আমরা জাস্ট কিছু রেভিনিউ জেনারেট হবে সেইটা ভেবে করিনি। আমি যখন ADSWEAR খুলবো ঠিক করেছি, আমি এটা ভেবে করেছি যাতে আমার মোর এমপ্লয়মেন্ট জেনারেশন হয়। অ্যান্ড অনেক আমি দেখি অনেক ছেলে মেয়েরা যারা অল্প বয়স্ক তারা লাগে, সেই জন্যে আমি যখন এই অ্যাডসওয়্যারটা খুলবো ঠিক করি, আমি ঠিক করি প্রতিটা লোক যাতে অল্প খরচে অল্প ইনভেস্টমেন্টে সে তার নিজস্ব বিজনেস শুরু করে। ট্র্যাডিশনাল দোকান না, আমাদের এখানে সমস্ত প্রোডাক্ট আমাদের ADSWEAR ব্র্যান্ডের ওপরেই, এবং এই ব্র্যান্ডটা আমরা চালু করেছি যে সময়, সেই সময় থেকেই আমরা এটাই মেন উদ্দেশ্য আমাদের রয়েছে যে যাতে আমরা সমস্ত employment generation and we can create some business entrepreneur. এটা খোলার সময় বাই the way আমি একজন বাই প্রফেশন একজন প্রফেসর, আমি মালয়েশিয়া লিঙ্কন ইউনিভার্সিটিতে প্রফেসরিও করি। সো আমি যখন ADSWEAR খুলবো ঠিক করি, অনেকে অনেক রকম আমাকে বলে এগুলো কেন বা এরকম একটা দোকান কেন, তখন আমি তাদের বলি এটা কিন্তু দোকান না, আমার এখানে অবশ্যই রিটেল হিসেবে কেউ কিনতে পারে, কিন্তু মেনলি হোলসেল এবং নিউ এন্টারপ্রেনার ক্রিয়েশন, সেটাই আমার মেন মোটো। আর যখন আমায় সবাই বলতে এগুলো কি চলবে, এরকম অনেক কিছু আছে, আমি একটা কথা গীতা শ্লোক মনে রাখি, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মা ফলার হেতু ভুর্মাতে সঙ্গস্তি গস্তবা। তুমি যদি ফলের কথা ভেবে কাজটাই না করো যে কি হবে সেটা ভেবে কোনো লাভ নেই, কারণ আমি কাজ না করলে কোনো ফল আসবেই না। সো এটা পজিটিভ হবে কি নেগেটিভ হবে, আমি করব, আমি ইনিশিয়েশন করব, তবেই তো হবে। সেই পরিকল্পনা থেকে ADSWEAR চালু করা, আজকে সেটার উদ্বোধন। আমার বাবা, আমরা টোটাল ফ্যামিলি এডুকেশন সেক্টর থেকে, আমার মা স্কুল টিচার ছিলেন, আমার বাবা ছিলেন কাঁচরাপাড়া কলেজের প্রিন্সিপাল।
লেট ডক্টর অসীম কুমার দাস, আমার ওয়াইফ ও স্কুল টিচার, আর আমি নিজে তো বললামই লিঙ্কন ইউনিভার্সিটিতে পড়াই। আর আরেকজন লোকের নাম না বললেই হয় নয়, যে আমাকে এই বিজনেস কনসেপ্ট এবং বিজনেস গ্রো করার চিন্তা ভাবনা মানে সাহস জুগিয়েছেন, তিনি হচ্ছেন লিঙ্কন ইউনিভার্সিটি কলেজের president cum founder professor doctor Amiya Bhowmik. You can say he is my entrepreneurship and business mentor. So উনি আমাকে সবসময় উদ্বুদ্ধ করেছেন নতুন ক্রিয়েশন এবং এন্টারপ্রেনারশিপ জেনারেশনের জন্য। সেই ভাবনা থেকেই ADSWEAR চালু আমি পাবো বা আমরা পাবো। এবং আজকে যেটা ছোট, যেটা মা বললেন একটু আগে, যে যেটা ছোট থেকে শুরু হচ্ছে সেটা যেন আরো বড় হয় এবং আপনাদের সাপোর্ট এবং আপনাদের কি বলবো আন্তরিক সহযোগিতা একান্ত কাম্য। আমাদের ladies garments, men's garment, kids wear এবং ফুটওয়্যার সমস্ত রকম আইটেমই এখানে রয়েছে। সেটা শাড়ি থেকে শুরু করে kurti, three piece salwar, two piece salwar, long gown, top, jeans, kids wear, male সেগমেন্টে আমাদের রয়েছে male trousers, jeans, T shirt, shirt, ফুটওয়্যারে বিভিন্ন sports shoes, sneakers and other formal shoes and stylish shoes for both male and female, সব রকমই এখানে রয়েছে। আমাদের ভাবনাটা এইভাবে শুরু হয়েছিল যেন এক ছাদের তলায় সমস্ত কিছু সবাই পেয়ে যায় এবং সেটা যেন রিটেলে শুধু সীমাবদ্ধ না থাকে। এখানে হোলসেলে যেটা বলেছিলাম খুব কম খরচে কেউ যদি 2000 টাকা থেকেও বিজনেস শুরু করতে চায়, সেই ইনভেস্টমেন্টেও আমরা তাদের হোলসেল রেটে জিনিস সরবরাহ করব এবং তারা সেটা নিয়ে বিজনেস স্টার্ট করবে। এমনি আমাদের স্পেশাল অফার প্রাইস তো রয়েছে, প্লাস আজকে ওপেনিং ডেজে ফ্ল্যাট রেট 15% অফার প্রাইসের ওপরে discount, not only on MRP, offer প্রাইসের উপরে 15% ডিসকাউন্ট রয়েছে। কেউ যদি 5টা বা তার বেশি আইটেম কেনে তাহলে 20% এবং তার বেশি যদি কেনে তখন 25% পর্যন্ত আজকে স্পেশাল ওপেনিং ডে ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও বিভিন্ন গিফট আইটেম রয়েছে, এছাড়া বিভিন্ন ভাউচার রয়েছে, যেমন এটা আমাদেরই আর একটা কোম্পানি ট্রাভেল ও ফ্রেন্ড, যেটা ট্যুরিজম কোম্পানি, সেই ট্রাভেল ও ফ্রেন্ডে তারা যদি বেড়াতে যেতে চায়, আমরা ইন্টারন্যাশনাল ট্যুর করিয়ে থাকি, সেটার জন্যও তারা গিফট ভাউচার পাচ্ছে। এছাড়াও আমাদের অ্যাডসওয়্যারের বিভিন্ন গিফট ভাউচার রয়েছে, সেগুলো পরে রিডিম করতে পারবে, সেই কনসেপ্টেও রয়েছে। ওকে, এর দুটো কারণ আছে। এর একটা কারণ কল্যাণী আমার বাসস্থান, আর কল্যাণী বলতে পারেন আমাদের ভালোবাসা। আর কল্যাণীতে সেইভাবে এই রকম প্রচেষ্টা আগে কোনোদিন হয়েছে বলে অন্তত আমার জানা নেই, যে এত কম ইনভেস্টমেন্টেও কেউ বিজনেস শুরু করতে পারবে, সেই রকম সাপোর্টটা কেউ করেছে, সেই ভাবনা থেকেই কল্যাণীতে আমার শুরু করা। আর কল্যাণীতে এটা, তবে এটা কল্যাণীতে শুধু সীমাবদ্ধ না, আমাদের এখান থেকে সমস্ত আইটেম এক্সপোর্ট হবে, specially South East Asian countries, Malaysia, Vietnam, Thailand, Singapore and Indonesia. এছাড়াও শ্রীলঙ্কা আর লাওস, কম্বোডিয়াতেও এক্সপোর্ট হবে। কল্যাণী থেকে শুরু হয়েছে বলে শুধু সেইখানেই সীমাবদ্ধ থাকবে সেরকম না, আমরা চেষ্টা করছি এটা গ্লোবালি। ইয়ার যদি বলতে চান, এক্সপোর্ট আমরা নেক্সট মান্থ থেকেই স্টার্ট করছি। এছাড়া online through out the India থাকবে নেক্সট মান্থ থেকেই, অগাস্টের ফার্স্ট থেকে আমাদের অনলাইনটা চালু হয়ে যাচ্ছে। পুরো ইন্ডিয়া থেকেই অনলাইনে বুক করতে পারবেন এবং entire South East Asian countries থেকে অনলাইন বুক করতে পারবেন। অনলাইনে আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকেও লোকে সমস্ত আইটেম বুক করা যাবে। এছাড়াও আমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, মিন্ট্রা এগুলো থেকেও আমাদের বুকিং করতে পারবেন। পর থেকে থাকবে, সেটা আমাদের ওয়েবসাইটেও করতে পারে। এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ থেকেও তারা বুকিং করতে পারবে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.